Hello friends, good morning.
Good morning.
Gunja এখন স্কুল যাবে, দেখো রেডি হবে, ব্রাশ হয়ে গেছে। আজ একটু দেরি করে উঠেছে। বাবা, আজকে দেরি করে উঠলে কেন?
হুম।
কালকে রাত্রে অনেক রাতে ঘুমিয়েছো কেন?
হুম।
পড়াশোনা ছিল?
হ্যাঁ, পড়াশোনা ছিল।
কালকে অনেক রাত অব্দি কি করলে?
পড়াশোনা।
হ্যাঁ হ্যাঁ রে, আমার মেয়েটা কত পড়াশোনা করছে রাত্রিবেলা, আজকে উঠতে দেরি হয়ে গেছে। চলো চলো রেডি হয়ে নাও, তারপর খাবে তুমি। চলো চলো রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও। গুঞ্জা এখন রেডি হবে। তো বন্ধুরা, গুঞ্জা তো রেডি হয়ে গেছে, এদিকে দেখো রেডি হয়ে গেছে। গুঞ্জা, তুমি কি করছো?
খাচ্ছি।
চলো, কি খাচ্ছ এটা মা?
দুধ।
খেয়ে নাও, খেয়ে নাও, লেট হয়ে যাবে, খেয়ে নাও। আর বন্ধুরা গুড মর্নিং, সুপ্রভাত। গুঞ্জাকে আবার রেডি করা হয়ে গেছে, খাচ্ছে, এবার যাবো স্কুলে। আর এদিকে আমারও চা চলে এসছে। গুড মর্নিং, তোমাদের শুভ সকাল। এক কাপ চা দিয়ে শুরু হলো আজ দিনটা। যদিও আমি লিকার চা খাই, দুধ চা খাই না। তো বন্ধুরা, কোন কোন বন্ধু লিকার চা খাও, দুধ চা খাও না, একটু আমাকে জানিও। কারণ আমি দুধ চা খাই না, আমি লিকার চাটা খাই সবসময়। এটা খেলে না অন্যরকম মানে সমস্যা হয় না, দুধ চা অন্যরকম সমস্যা হয়, তাই তো গুঞ্জা?
হুম।
কি বলছো?
আমাকে এখন ঝুঁটি বেঁধে দেবে।
চুল আসতে হবে? কি বাজবে? ঝুটি বাঁধবে?
হুম।
ঠিক আছে, দেখি কেউ ঝুটি বাঁধলে কেমন লাগে। দেখি গুঞ্জা কেমন লাগছে। এই যে বাবারে, গুঞ্জা এদিকে ঝুটি ঝুটি বাঁধা হয়ে গেছে। তো গুঞ্জাকে কেমন লাগছে একটু বন্ধুরা জানিও। বাই।